শনিবার থেকে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ শুরু হলো আসানসোল পৌর নিগমের ৮৫ নম্বর ওয়ার্ডে। রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের সময় সমগ্র পশ্চিমবঙ্গবাসীদের জগন্নাথ দেবের মহাপ্রসাদ ঘরে ঘরে পৌঁছানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী শনিবার সকালে আসানসোল পৌর নিগমের ৮৫ নম্বর ওয়ার্ডে তিলক লাহিড়ী রেশন দোকানে বড় চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকারের উপস্থিতিতে মহাপ্রসাদ বিতরণ শুরু হলো। ডক্টর দেবাশিস সরকার জানান, প্রত্যেক দিন ৪৫টা করে প্যাকেট বিতরণ করা হবে এবং ওয়ার্ডের প্রত্যেক পরিবারকে দেওয়া হবে।
434499।
আরে আপনি আরে এটা আপনার।
না না,
Green Asansol, clean Asansol.
বলছিলাম, জগন্নাথ দেবের প্রসাদ এসেছে ব্লকে ব্লকে, তো কীভাবে কী প্রস্তুতি দেওয়া হচ্ছে আসানসোল পৌর নিগম থেকে?
যেমন আপনারা জানেন যে প্রত্যেকটি এমআর শপ এবং রেশন শপ থেকে আমরা এটা দেবো। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে দীঘায় যে জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করেছেন, সেইখানে যে সুভেনিয়ার এটা। এবং এই মুহূর্তে আমরা রয়েছি মহিশিলা কলোনি ১ নম্বরে এবং রয়েছে আমরা পুলকদার দোকানে, তিলকদার দোকানে, তিলক লাহিড়ির দোকানে।
তিলক
শপ নাম্বারটা কত?
27 এস।
27, A27 shop নাম্বারে আমরা রয়েছি এবং সেখান থেকে এটা ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে এবং মানুষের মধ্যে অদ্ভুত উৎসাহ দেখা যাচ্ছে এই প্রসাদ নেওয়ার জন্য, এই সুভেনিয়ার নেওয়ার জন্য।
আজকে 45 জনকে দেওয়া হবে।
এই কদিন চলবে এই প্রসাদ বিতরণ? এখন
এটা এখন চলতে থাকবে, কারণ আজকে ফার্স্ট লটে আমরা আমাদের বোরো 6 থেকে প্রত্যেক দোকানে 45 করে গেছি ইউনিট, 45 ইউনিট, 45 ইউনিট, হ্যাঁ।
35 পিস করে প্যাকেট গেছে, মানে ধাপে ধাপে পিস বাড়ানো হবে।
এবং ধাপে ধাপে আসছে, হ্যাঁ, প্রত্যেক দিনই ধাপে ধাপে আসছে।
আজ বিকেলও এক ধাপ আসবে।
আজ বিকেলেও এক ধাপ আসবে, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। এবং প্রত্যেক মানুষের কাছে যাতে এটা পৌঁছে যায় সেটাই মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ আছে এবং সেটা আমরা করছি।
নন সাবসিডাইজ তো স্যার পাওয়া যাবে, ওটা বলুন।
হ্যাঁ, ওটা এবং এটা যতজন আসবে সবাইকেই দেওয়া হবে যারা কার্ড হোল্ডার রয়েছেন।
হ্যাঁ।